এখন পর্যন্ত আমরা একটা মামলা করি নাই এখন পর্যন্ত আমার ছেলে গুলি খায় মারা গেছে ছাত্র দলের ছেলে এই সামনে হুমায়ুনকে জেল খাওয়ায় মেরে ফেলছে আমার ছয়ানি চেয়ারম্যানকে গুলি করে পায়ের মধ্যে গুলি করে এখানে দিয়েছে বৈষম্য বিরোধী ছেলে মারা গেছে রামগতিতে বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলে মারা গেছে একটা মামলা হয় না এখনো ভেবে নিছেন কিছু লোককে ম্যানেজ করবেন ওসি সাহেবকে ম্যানেজ করবেন প্রশাসনকে ম্যানেজ করবেন আমাদেরকে একটু ঘুস্টুর দিবেন আমাদের নেতাদেরকে একটু ঘুস্টুর মারতেছেন ভালো আছেন সাবধানে থাকেন ভালো থাকেন আমরা যেহেতু নেতা বলছে বৈষম্যবিহীন প্রতিংসা বিহীন আমার নেতা বলছে বিজয়ী আর বিজিত একসাথে না থাকতে পারলে তাহলে দেশের উন্নয়ন হবে না আর আপনারা ভুলে যাবেন নিজান সাহেব ভুলে না আমি ওই সময়ের অপেক্ষা করি এখানেই তো বলে গেছিলাম হাসিনা থাকতে পারবে না ছাব্বিশ তারিখে বলি নাই ছাব্বিশে ডিসেম্বর বলছি ভোট নিতে পারেন এমপি হইতে পারেন ছয় মাসের বেশি টিকবেন না ছয় মাস টিকে নাই কিন্তু ভোট নেওয়ার পরে মাত্র চার মাস ছিল আমার রামগতির যারা ইনভলভ কমল নগরের যে সমস্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমার চেয়ারম্যান ভাইরা বিএনপির অফিসে পর্যন্ত গেছেন আমার বিএনপির প্রেসিডেন্ট কে অফিস থেকে নামাইয়া সেক্রেটারিকে কে ধাক্কায় রিক্সা তুলে দিচ্ছেন অতজেলা তার ভোটে দাঁড়াইছে ধাক্কায় বাড়িতে পাঠাই আমার আলী ডাক্তারে পিটাইতে পিটাইতে কেন্দ্র থেকে বাইর করছেন আমার অসংখ্য নেতা কর্মী উঠছে কান্দশ কেন মনে করছেন ভুলে গেছি সময়ের জন্য অপেক্ষা করতেছি যদি ভালো হয়ে যান চুপচাপ থাকেন কোনো অসুবিধা নাই কিন্তু সাধারণ আওয়ামী লীগের সাথে আমাদের কোনো বিরোধ নাই আমরা বৈষম্যবিহীন সমাজ করতে চাই গুন্ডাবি করছে তিনশো তিনশো লোকে দুইশো লোকে বাকি লোক তো করে নেই হ্যাঁ বাকি লোক তোমরা নষ্ট করছো ওদের মাথার উপর বড়ই রেখে তোমরা লবণ রেখে তোমরা বড়ই খাইছো আশরাফুদ্দিন নিজান হওয়াতে টের পাচ্ছেন না নয় হাজারের উপর কমলনগরের মামলার আসামি রামগতিতে সাড়ে চার মামলার আসামি এবার লবণও খাবো তোমাদের মাথার উপর রেখে বড়িও খাবো তোমাদের মাথার ভদ্রতাকে ভদ্রতাকে দুর্বলতা ভাইব না ভাই ভদ্রতাকে দুর্বলতা ভাইব না আমার তো জে দুটিতেছে জব যেতেছে পনেরো মিনিট শেষ বক্তৃতা কিভাবে করবো আদান দিবে আমি সরাসরি এবার নির্বাচনের দিকে আসি আমি আপনাদেরকে চিরি কিন্তু আমি কিন্তু ওরকম লোক না যে আপনি বলবেন ডুস দেন আমি ডুস দেব আমি বেগম খাল্লা দিয়ে আমাকে বলে আমার ছেলে আসছে কোকোবাই মারা যাওয়ার পরে বলতে যে আমার ছেলে আসছে আমি আমার মার অপমান হবে কোনোদিন আমি এটা সহ্য করতে পারবো না আমি তারেক রহমান সাহেব আমাকে অসম্ভব পছন্দ করেন উনি ভালোবাসেন তো বলা যাবে না উনি এত বড় আল্লাহ ওনাকে এত বড় বানাইছে আমি তো ওনার সমান না কাছাকাছিও না কিন্তু উনি আমাকে করা একটা বড় জিনিস আমার নেতা প্রধানমন্ত্রী হবে এর থেকে বড় পাওনা আমার কি আছে রামগতি কমলনগরের মানুষের কাছে আমার ঋণ ছিল এই ঋণটা আমরা পাশেই আলাদা শেষ করে দিয়েছি ঋণ শোধ হয়ে গেছে আপনারা এখন মুক্ত এখন আপনাদের কেউ আঙ্গুল দেখায় কথা বলতে পারবে না এখন আপনাদের সারা জীবন দিয়েছেন এখন আপনাদের পাওনা বুঝে নেওয়ার সময় আপনার ছেলে চাকরি পাবে আপনি একটা লোন পাবেন আপনি একটা এর দশ লাখ টাকা লোন নিয়ে ব্যবসা করবেন আপনাকে কেউ আর বাজারে ভেঙ চাইতে পারবে না কেউ ছোট করতে পারবে না আপনার সন্তান পুলিশ হবে আপনার সন্তান ডাক্তার হবে আপনার সন্তান এর চাকরি পাবে এই স্বপ্নই তো আমাদের আমাদের তার বড় স্বপ্ন নাই গরিব মানুষের এই গরিব মানুষগুলো অপমান হবে না এটাই তো আমাদের স্বপ্ন সেই স্বপ্নের প্রয়োজন যদি কোন রকম কিছু হয় কারণ যদি স্বপ্ন তো আছে রে ভাই আমরা তো কোনো পারমানেন্ট কিছু না আমি কি আজ এই যে আজান হচ্ছে এখন আমি চলে যাব। এই মুহূর্তে তো মাইক থেকে ডুলে পড়ে যেতে পারে যদি আল্লাহ আমার জন্য মৃত্যু ফয়সালা রাখে এখানে তথে কোনো কিছু গায়েব আমরা কেউ জানি না আপনারা অনেকেই বলেছেন আমি এখন আর বলতে পারছি না যে যে সময় আপনারা আপনাদের মার্কা নিজান সাহেব আপনাদের মার্কা মোবাইল আপনাদের মার্কা নিজান সাহেব ফোন যা নিজান সাহেব বলে তা না রে ভাই আমি এরকম মানুষ কিন্তু আমি এইটা জানি এখানে যদি এখানে যদি আমার নেতা জনাব তারেক রহমান দাঁড়ায় এখানে যদি খালেদা জিয়া দাঁড়ায় এখানে যদি আমির খসরু মাহমুদ দাঁড়ায় এখানে যদি মির্জা আব্বাস দাঁড়ায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাঁড়ায় অবশ্যই আমি তাদের চিফ নির্বাচনী এজেন্ট হয়ে কাজ করব কিন্তু এখানে যদি অন্য কেউ ভাবেন আপনি আইসে এমপি হবেন আর আমার লোকে আঙ্গুল চুষবে এটা কোনোদিন সম্ভব না সিদ্ধান্ত পরিষ্কার তবে না যেহেতু আমি ইমোশনাল কাজ করি না আগামী মাসের প্রোগ্রাম আজকে ঘোষণা করতেছি ছয় প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে একদিন এক ওয়ার্ড ওই রকম না মিটিং একটা করে চলে আসবো প্রত্যেক ওয়ার্ডে আমাদের সভা হবে উঠান বৈঠক হবে আমার ডেট দিয়া দেব সেখানে আমার বোনেরা থাকবে সেই ওয়ার্ডে দিন পরে আপনারা যদি সকলকে নিয়ে পায়ে হেঁটে কমলনগর সভা করতে পারি চল্লিশ হাজার নারী পুরুষ নিয়ে রামগতিতে চল্লিশ হাজার নারী পুরুষ নিয়ে তখন সিদ্ধান্ত দেব কি পাহাড়ের সাথে যুদ্ধ করব না আসমানের সাথে যুদ্ধ করব সেদিন যদি আমার আমার বুঝ হয় আমি বুঝতে পারি আমার নেতা কর্মীরা আমি তাদের মার্কা যে কোন কঠিন সিদ্ধান্ত নিতে আমি কিন্তু নারী হতে অতএব এখন থেকে আমাদের ভোট যুদ্ধ শুরু হয়ে গেল এই যুদ্ধে নারী পুরুষ ভাই বোন সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ যে পরাজিত হয়েছে পরাজিত কে আওয়ামী লীগ জয়লাভ করছে কে আমরা আমরা জমাত আমরা যারা এই আন্দোলন করেছি বলছে একসাথে থাকতে হবে কিন্তু একসাথে যে আমার খুন করেছে সে থাকবে যে আমার লোকের পিঠেছে সে থাকবে যে আমার থেকে ভূত নিয়ে গেছে সে থাকবে যে আমার সুজন ডাক্তার পিটতে পিটতে রাস্তায় নিয়ে গেছে সে থাকবে যে আমাকে আসেন এই যে আমার ভাই দেখেন প্যারালাইজ উঠতে পারে না উঠতে চিনেন না নাম মিয়ার গর্জনে মাইক কাঁপছে না এই তোরফগঞ্জে কুবাইছে একটা না বিশটা কুপ এই আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট যে কাদের আব্দুল কাদের মৃত্যু মুখে মেজরকে দিয়ে বিডিআর এর মেজরকে দিয়ে আমি তোরফগঞ্জ থেকে বাইর করছি সবাই মনে করে বিএনপির লোকেরা নিজের নিজে ভুলে গেছে